খালি শাঁখা সিন্দুর থাকলে হিন্দু বলে?
না, না।
দেখি ভালো, তোকে ভালো করে দেবো তাকে, দেখি, দেখি। কি আর কি কাঠের? কাঠের বানানো?
হিন্দু হমা।
আপনার বাসা কোথায়?
ঘোড়াঘাট।
হ্যাঁ?
ঘোড়াঘাট।
ঘোড়াগাছা? এই নাটোর ঘোড়াগাছা? ঘোড়াগাছা কোনটি? ওটি থাকেন আপনারা?
মন্দিরে।
মন্দিরে? কোন মন্দিরে?
ঘোড়াঘাট মন্দিরে।
ও।
দিবেন কিছু?
দেখে নিয়ে আসেন। কি এটার পূজা হবে? কবে পূজা?
এই মাসের 10 তারিখে।
কোথায় হবে পূজা?
ঘোড়াঘাট।
ঘোড়াঘাট।
হ্যাঁ।
ঘোড়াঘাট কি ঘোড়াগাছার কাছে নাকি কোথায়?
ঘোড়াঘাটে, ঘোড়াঘাটে।
ঘোড়াঘাটটা এটা কোন জেলা?
দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলা, সেই কথা বলেন। নাটোরে তো ঘোড়াঘাট নাই, এটা তো দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার থেকে এখানে আসছেন।
ঘোড়াঘাট।
এটা কি পাথরের?
হ্যাঁ, হ্যাঁ, মা বললাম না, মা।
হ্যাঁ?
বললাম না, দেন।
এটা তো প্লাস্টিকের নাকি?
না।
তাহলে?
স্বপ্নে পাওয়া এটা। মা।
টিন দিয়া মনে হয় বানানো নাকি পাথরের নাকি ইয়ার?
হোক মা, যে জাতি হোক, মায়ের থানে একটা কাপড় কিনার জন্য কিছু দক্ষিণা
না, দেখলে কি কোনো সমস্যা আছে? এগুলো তো সব কিছুই সারা বিরাজমান, তো আপনার ভয় কিসের?
না, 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 ভয় নয়, ভয় নয়, ভয় নয়।
তাহলে? এটা কি টিনের না পাথরের নাকি হলো?
পাথরের।
পাথরের? হাত দিয়ে দেখা যাবে না?
না, না।
আপনি হাত দিয়ে তো ধরেছেন।
আমি তো ধরবোই।
তাহলে আমরা হাত দিয়ে ধরলে কি ভগবান কি খালি একজনের? তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে কি সবাই শান্তির বাণী নিয়ে আসেনি? তাহলে আপনি পক্ষ করে ভালোবাসিচ্ছেন কে?
না, পক্ষ করে ভালোবাসিনি তো।
তাহলে?
সবারই ভালোবাসা এটা।
ওই শ্রীকৃষ্ণ খালি একজন ধরাধামে আসছে খালি একজনের জন্যে?
না।
এই জগতে জগন্নাথ কি সারা জগতে শান্তি মঙ্গলের জন্য আসছে?
হ্যাঁ।
খালি কি মুসলমানের জন্য আসেনি, খালি হিন্দুর জন্য আসছে? তাহলে আপনারা হিন্দু মুসলমানের ফারাক করিচ্ছেন। আপনারা তো জগন্নাথের পূজা করতে আসেননি, আপনারা আপনারা নিজের আত্মসাতের পূজা করতে আসছেন। তাহলে?
হিন্দুর বাড়ি যেতে নিষেধ, এ কি মুসলমানের বাড়ি যেতে নিষেধ।
মুসলমান আমার আল্লাহ রাসুলের কাছে কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি সবাই যায়নি?
গেছে।
সকল বেধর্মীরা কি রাসুলের কাছে কি সম্পদ জমা রাখেনি?
গেছে।
শ্রীকৃষ্ণের বাবা লোকনাথ ব্রহ্মচারী কি গুরু হলো কি বাবা গফুর শাহ না? ধর্ম দিয়া ধর্ম বিচার করেন না, আসল সত্য লিয়া ধর্মকে পরিচালিত করেন জীবন। হ্যাঁ?
কিছু দিবেন?
দিব, আপনি তো ধর্ম শুনতে চাচ্ছেন না, আপনি ধর্ম জিনিস লিয়া ঘুরিচ্ছেন, কিন্তু আপনার কোনো ধর্মের বাণী নাই। আসল কথা, আপনি এটা দিয়ে কর্ম করে খাইতে চাচ্ছেন নাকি?
কিছুটা বোঝেন, মন্দিরে যেতে
আপনি আসছেন জগন্নাথে লিয়ে, প্রত্যেকটা বাড়িতে যাবেন, কিছু জগন্নাথের বাণী শোনাবেন, এটাই তো আপনার প্রকৃত কথা।
হ্যাঁ।
সাহায্য অর্থ সম্পদ কিন্তু এই দুনিয়ার থেকে যাবি না।
না।
আপনি যে কর্মবাণী, আপনি মন্দিরে কি করেন? আপনি জগন্নাথের পূজা করেন, তাহলে আপনাকে এটা লিয়ে অনুমতি দিছে কেটা লিয়ে বাড়াইতে?
স্বপ্নের শিক্ষা মা এটা।
স্বপ্ন শিক্ষা কি মেসেজটা দিয়ে গেলেন আমারে বলেন? এটা হিন্দুর বাড়ি ধরেন মনে করেন, আর জগন্নাথের বাণী কি দিয়ে গেলেন আমারে?
বাণীটা নিয়ে এলা শোনো, এটা আমি স্বপ্নে পেয়েছি, স্বপ্নের শিক্ষা দর্শকের শোনানোর জন্য আছে।
হ্যাঁ। কি?
দর্শকের শোনানোর জন্য।
দর্শকের শোনানোর জন্যে।
মন্দিরে আমার চলে।